দেখতে পাচ্ছেন এটা প্রশাসনিক ভবন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel vlog by Sohel, আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি আমাদের ময়মনসিংহের হালুয়াঘাট, ঠিক গাবরাপুরা, যেটা করইতলী স্থলবন্দর। এখানে অবশ্য লাস্ট সীমান্তবর্তী যে স্থলবন্দর, এইখানে আমি আছি। আজকে এই স্থলবন্দরের সকল সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, আপনারা আমার সাথেই থাকেন। ভিউয়ার্স, একদম স্থলবন্দরের সীমানায় এখানে বিজিবি চেকপোস্ট, গোবরাকুড়া স্থলবন্দর। আমরা এখন কড়ইতলী স্থলবন্দরে আছি, রাস্তা দিয়ে হাঁটছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। স্বাগতম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি আমাদের ময়মনসিংহের হালুয়াঘাট করইতলী যে পার্ক, ঠিক পাহাড় ঘেঁষা, বর্ডার ঘেঁষা এই পার্ক। আজকে এই পার্কের সমস্ত সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। নৈসর্গিক সৌন্দর্যের অপরূপ এই লীলাভূমি koroytoli park, এটি অবশ্য আমাদের হালুয়াঘাট উপজেলায় পড়েছে।
ফার্স্ট দেখতে পাচ্ছেন এটি একটি পানির ফোয়ারা, কোথাও পানি নেই স্পট। এখানে আপনারা ঘুরতে আসবেন পরিবার পরিজন নিয়ে, এবং নিরাপত্তা সবটুকুই নিরাপত্তা আছে এখানে, নিরাপত্তার কোনো কমতি নেই। আপনারা এই পার্কে ঘুরতে আসবেন। এটি হালুয়াঘাট করইতলী পার্ক। হুম ভিডিও হয়ে গেছে, সেটা আবার হয়ে গেছে। কড়ইতলী পার্কের ঠিক পাশেই দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার সীমানা দেখা যাচ্ছে, বিএসএফ দের ক্যাম্প। ভিউয়ার্স, আজ তাহলে এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে আমাকে আরো উৎসাহিত করবেন, যেন আপনাদের মাঝে আরো সুন্দর সুন্দর ভিডিও আমি উপহার দিতে পারি। আজকে এই হালুয়াঘাট করইতলী স্থলবন্দর থেকে আমি আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।